Everyone, it's my birthday. It's my birthday.
वो करम खुदाया है, वो करम खुदाया है, तुझे मुझसे मिलाया है, तुझे मुझसे मिलाया है। तुझ पे मर के ही तो, तुझ पे मर के ही तो मुझे जीना आया है, मुझे जीना आया है।
कोई दिल बेकाबू कर गया और इश्क दिल में भर गया, आंखों आंखों में वो लाखों गल्लां कर गया ओए, और रब्बा मैं तो मर गया ओए, शुदाई मुझे कर गया, कर गया ओए, और रब्बा मैं तो मर गया ओए, शुदाई मुझे कर गया, कर गया ओए।
सजदे किए हैं लाखों, लाखों दुआएं मांगी, पाया है मैंने फिर तुझे। चाहत की तेरी मैंने हक में हवाएं मांगी, पाया है मैंने फिर तुझे।
पी लूं तेरी धीमी धीमी लहरों की छम छम, पी लूं तेरे गीले गीले होठों की सरगम, पी लूं है पीने का मौसम। तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है।
Guys, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সবার সামনে মিলি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে করতে চলেছে থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো গাইস, কাল আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার বার্থডে। তো হ্যাঁ, আজকে আমার বার্থডে। তো সকাল থেকে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজকে প্রচণ্ড ব্যস্ত আছি। এখন এসেছি আমি ফর্ম ফিল আপ করতে, তো এমএ ভর্তি হচ্ছি, তো তার জন্য ফর্ম ফিল আপ করতে এসেছি। ওর জন্য একটু বসে আছি, দোকানটা এখনও খোলেনি ক্যাফটা, তার জন্য এখন আমি আর ভাই বসে আছি। আর হ্যাঁ, আমি পায়েস খেয়ে নিয়েছি বাড়িতে, যেটা আর কি আশীর্বাদ করে। তো এই যে এই গিফটটা পেয়েছি, তো চলো বাড়ি, মানে তোমাদের সাথে ভিডিওটা এরপরে শেয়ার করছি। তো আমি ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম, তো ইন্ট্রোটা দিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়োর মাঝখানে ভিডিওগুলো হয়ে যাচ্ছে। তো চলো এখন আমি ফর্ম ফিল আপ করে বাড়ি যাবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে বাড়ি গিয়ে। তো চলো এখনকার মতো বাই।
मैं मर ना जाऊं कहीं, तुझको भूल जाऊं कैसे, माने मैं मनाऊं कैसे, तू बता। ओ के ना रुके नैना तेरी ओर है तू।
হে গাইস, তো আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে, আর তারপরে আজকে মানে এতটা লেট করে ফেলবো আমি বুঝতে পারিনি। তো গাইস বাড়ি চলে এসেছি, এরপর আর কি ডেকোরেশন করব। তো চলো ফার্স্ট আমি রেডি হব, তো তারপর আমি ডেকোরেশন আর কি ভাই আর আমি দুজন মিলে করব। তো চলো এবার রেডি হব, তারপর ডেকোরেশন করব, একবারে তোমাদের সামনে আসছি, দেখতে থাকো সঙ্গে থাকো।
तेरे इश्क में डूबा रहे दिन रात यूं ही सदा, मेरे ख्वाब से आंखें तेरी एक पल न होए जुदा, मेरा नाम तू हाथों पे अपने ले।
হে গাইস, তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো খুবই সিম্পলভাবে রেডি হয়েছে তাড়াতাড়ি করে। তো চলো আমাদের ডেকোরেশন প্রায় রেডি, তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি। তো চলো এবার কেকটা কাটবো, তোমরা দেখতে থাকো সঙ্গে থাকো।
আমাদের সেলিব্রেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি চেঞ্জ করবো। এখনও কেক খাইনি, তো এবার খাবো, তো তোমাদের সাথে শেয়ার করেই খাবো, তো দেখতে থাকো।
তো গাইস, সেলিব্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন রাতে ডিনারের জন্য বসেছি। তো রাতে ডিনারে আজকে প্লেটে আছে নান পরোটা, আর আছে আলুর দম, আর আছে চিকেন কষা, আর আছে চিলি চিকেন। তো চলো চটপট খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, খাওয়ার পর যে যে গিফটগুলো পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো একটা কুর্তি পেয়েছি যেটা পার্সেল এসেছে, এই টাকাগুলো তো সবাই দিয়েছে দেখতেই পাচ্ছ। আর চকলেট পেয়েছি অনেকগুলো, আংটিটা মা দিয়েছে, সোয়েটারটা বাবা দিয়েছে, আর ব্যাগটা একটা ভাই দিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার নতুন ব্লগ আসছে তোমাদের সামনে, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। বাই সবাইকে, টাটা।